আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফব টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বনানীতে হোটেলে ঢুকে নারীদের উপর হামলা, যুবদল নেতা মনির বহিষ্কার। বিএনপির কথা কিংবা দফা দেখতে চাই না, অ্যাকশন চাই বললেন সার্জিস। তারেক ফখরুলকে ট্যাগ দিয়ে পোস্ট করলেন তিনি। লাখ লাখ আফগানকে ফেরত পাঠাচ্ছে ইরান। এবার বাঙ্কার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। এবার বিস্তারিত। রাজধানীর বনানী থানা এলাকার জাকারিয়া হোটেলে দল বেঁধে ঢুকে দুই নারীর উপর হামলা করেছেন যুবদলের নেতাকর্মীরা। গত বুধবার রাতে বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় বনানী থানায় একটি মামলা হলেও অভিযুক্ত কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা গেছে, শাড়ি পরা এক নারী হোটেলটির সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামছেন। এ সময় বিপরীত দিক থেকে এক ব্যক্তি ওই নারীর পথ রোধ করে শরীরে আঘাত করছেন। তার হামলায় ওই নারী মেঝেতে পড়ে যান। ভিডিওতে আরও দেখা যায়, ওই নারী যখন নিচে নামছিলেন তখন সিঁড়িতে তার পেছনে আরেক নারীও দৌড়ে নামার চেষ্টা করছিলেন। তাকে পেছন থেকে ধাওয়া করেছিলেন কয়েকজন। একজন তাকে ধরে নিচে ফেলে দেন। এরপর হামলাকারীরা সবাই মিলে মেঝেতে পড়ে যাওয়া দুই নারীকে আক্রমণ করেন। ভিডিওতে তখন আট থেকে দশ জনকে দেখা যায়। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, যখন ওই দুই নারীর উপর আক্রমণ করা হচ্ছিল তখন তারা চিৎকার করছিলেন। দীর্ঘক্ষণ চিৎকারের সময় শুরুতে যারা আক্রমণ করেছিলেন তাদের কেউ কেউ ভিডিওটির সীমানার বাইরে চলে যান। আবার নতুন করে কয়েকজনকে সেখানে ঢুকতে দেখা যায়। এ সময় হোটেলটিতে ভাঙচুরের শব্দ পাওয়া যায়। ঢাকা মহানগর পুলিশের বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাসেল সরোয়ার সাংবাদিকদের বলেন, যুবদল নেতা মনিরের নেতৃত্বে ওই ব্যক্তিরা জাকারিয়া হোটেলে ঢুকেছিলেন। এ ঘটনায় হোটেল কর্তৃপক্ষ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গত রাতেই একটি মামলা করেছে। এ ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর নিন্দার ঝড় উঠেছে। অভিযুক্ত যুবদল নেতাকে গ্রেপ্তার এবং তার বিরুদ্ধে রাজনৈতিক ব্যবস্থা না নেওয়ার সমালোচনা করেন অনেকে। এ পরিস্থিতিতে বৃহস্পতিবার রাত আটটার দিকে মনির হোসেনকে প্রাথমিক সদস্য পদসহ সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছে যুবদল। যুবদলের ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারে কী পদক্ষেপ নেওয়া হয়েছে জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত commissioner crime and operations S N Mohammad Nazrul Islam সাংবাদিকদের বলেন, ঘটনার পরপরই অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়েছে। তাদের ধরতে পুলিশের অভিযান চলমান রয়েছে।
লালমনিরহাট জেলা থেকে পাথর ও বালি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া গাড়ি থেকে বিএনপির নাম ভাঙিয়ে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার দিবাগত রাত একটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এ অভিযোগ করেন। পোস্টটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ট্যাগ দেন সার্জিস আলম। পোস্টে সার্জিস লেখেন, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর বালি দেশের বিভিন্ন প্রান্তে যায়, সেই গাড়িগুলো থামিয়ে গাড়ি প্রতি পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। নিয়মিত লাখ টাকা চাঁদাবাজির নামে লুটপাট করা হয়। তিনি লেখেন, বুধবার পাটগ্রামে উপজেলার ইউএনও সেই চাঁদাবাজদের মধ্য থেকে দুজনকে ধরে এনে শাস্তি হিসেবে এক মাসের জেল দেয়। পরবর্তীতে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী এসে থানা ঘেরাও করে, ভাঙচুর করে এবং ওই চাঁদাবাজদেরকে ছিনিয়ে নিয়ে যায়। জেলা পুলিশ সুপার পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা থেকে পুলিশের অতিরিক্ত সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানার বিএনপির নেতাকর্মীরা সেই থানাও অবরুদ্ধ করে রাখে। এভাবে বিএনপির নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি লুটপাট শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশে সংস্কার হবে কিভাবে? স্থানীয় লোকজন বলছে, সেখানকার যিনি এমপি মনোনয়ন প্রত্যাশী তার মদদে এসব হচ্ছে বলেও উল্লেখ করেন সার্জিস। তিনি আরও লেখেন, আগে স্থানীয় পর্যায়ের মূল সংগঠনগুলোর নেতাদেরকে কন্ট্রোল করতে হবে, তারপর দেশ সংস্কার। প্রশাসন এবং পুলিশকে সহযোগিতা করা তো দূরের কথা, জিম্মি করে যে অপকর্ম করা হলো বিএনপি থেকে তার ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটা এখন দেখার অপেক্ষায়। এনসিপির এই নেতা বলেন, আমরা বিএনপির কথা কিংবা দফা দেখতে চাই না, অপকর্মের বিরুদ্ধে তাদের অবস্থান এবং অ্যাকশন দেখতে চাই, সেটা নিজের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হলেও। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধের পর ইরানের আফগান শরণার্থীদের ধরপাকড় ও জোরপূর্বক দেশছাড়া করার হার বেড়েছে। জাতিসংঘ বলছে, সম্প্রতি আফগানিস্তানে ফেরত যাওয়া সত্তর শতাংশ শরণার্থীকে জোর করে পাঠানো হয়েছে, যাদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। ইরানে বসবাসরত আফগানরা বলছেন, মিডিয়াতে প্রচারণার কারণে তাদের রাস্তায় এবং বাজারে অপমান করা হচ্ছে এবং ইসরায়েলি গুপ্তচর হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এর আগে জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা জানায়, শুধুমাত্র জুন মাসেই দুই লাখ ছাপ্পান্ন হাজারের বেশি আফগানি ইরান ছেড়েছে। এছাড়া এবছর ইরান ও পাকিস্তান থেকে দশ লক্ষেরও বেশি আফগানকে জোরপূর্বক নিজ দেশে ফেরানো হয়েছে অথবা নির্বাসিত করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। অনেকেই অভিযোগ করেন, সীমান্তে ইরানি গার্ডদের দ্বারা তারা হেনস্থার শিকার হচ্ছেন। কেউ কেউ বলেন, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আটক করে ফেরত পাঠানো হয়েছে। কিছু চেকপোস্টে তাদের মোবাইলও জব্দ করা হয়েছে বলে অভিযোগ এসেছে। ইউনিসেফ জানিয়েছে, দেশ ছাড়ার সময় পাঁচ হাজারের বেশি আফগান শিশুকে তাদের পরিবার থেকে আলাদা করা হয়েছে। তেহরান থেকে একজন বলেন, সেখানে অবস্থা খুবই খারাপ, এমনকি ক্ষুদ্র কারখানাগুলোতেও পুলিশ অভিযান চালিয়ে আফগানদের তুলে নিচ্ছে। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী সিকান্দার মোমিনি বলেন, আফগানরা পরিশ্রমী, তবে তাদের দেশ অতিরিক্ত চাপ নিতে পারছে না। তিনি আরও বলেন, গত দুই তিন বছরে যারা ইরানে এসেছে তাদের অনেকেই বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। সরকারি হিসেব অনুযায়ী ইরানে প্রায় ষাট লাখ আফগান বাস করে, তবে বৈধ কাগজপত্রহীনদের সঠিক সংখ্যা জানা যায় না।
জাতিসংঘের হিসেবে প্রায় বিশ লাখ আফগান ইরানে বিনা কাগজে বসবাস করছে। ভারতের Defence Research and Development Organisation D R D O Agni পাঁচের নতুন ভার্সন তৈরি করেছে। এই অগ্নি পাঁচ মাটির আশি থেকে একশো মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এই ক্ষেপণাস্ত্র। খবর ইন্ডিয়া টুডের। এই ক্ষেপণাস্ত্রের দুটি ভার্সন থাকবে, একটি আড়াই হাজার কিলোমিটার দূরত্বের মধ্যে সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারের কাজ করবে। এটা সুপারসনিক গতিতে যাবে। অন্যটি পাঁচ হাজার কিলোমিটারের বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। সম্প্রতি ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা জিবিইউ সাতান্ন ফেলেছিল যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ট্রাম্প দাবি করেছেন। ভারতের অগ্নি পাঁচ ও যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার জিবিইউ সাতান্ন এর মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্র হলো এক ধরনের বিশেষ ক্ষেপণাস্ত্র যা মাটির গভীরে ঢুকে লক্ষ্যে আঘাত করতে পারে এবং military bunker, command centre, missile রাখার জায়গাও অস্ত্র ভাণ্ডারে গিয়ে আঘাত করতে পারে। সাধারণ যুদ্ধাস্ত্র বা বোমা মাটির উপরে গিয়ে পড়ে এবং বিস্ফোরণ হয়, কিন্তু বাংকার বাস্টার মাটির ভিতর ঢুকে কংক্রিটে গিয়ে বিস্ফোরণ ঘটায়। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য জানিয়েছেন, এটা একটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে। যে কোনো দেশের মাসেল পাওয়ার বাড়ানোর দরকার হয়, কোনো সন্দেহ নেই। ভারতের সামরিক বাহিনীর কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ সংযোজন। উৎপল ভট্টাচার্য জানিয়েছেন, এই অস্ত্র মাটির গভীরে চলে যেতে পারে। কয়েকটা পর্যায়ে এর ডেটোনেশন হয়, প্রথমে উপরে হয়, তারপর ভেতরে ঢুকে বরাবর তা বিস্ফোরণ ঘটাতে পারে। এটা নির্দিষ্ট একটি কোণে রাখতে পারলে টার্গেটে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত করতে পারে। তাই এই অ্যাঙ্গেল বা কোণটা খুবই জরুরি। তিনি জানিয়েছেন, এখন মার্কিন বাংকার ব্লাস্টার দেখার পর ভারতের এই প্রয়াস নিয়ে আলোচনা হচ্ছে। তবে ভারত আগেই এই অস্ত্র বানাবার প্রক্রিয়া শুরু করেছিল। আধুনিক যুদ্ধে এই বাংকার ব্লাস্টার খুবই জরুরি বলে মনে করা হয়, কারণ অন্য দেশের কমান্ড ও কন্ট্রোল কেন্দ্রগুলো এখন মাটির নিচে থাকে। অস্ত্র, জ্বালানি, রাসায়নিক ও জৈবিক অস্ত্র মাটির তলায় রাখা হয়, সেগুলোতে আঘাত করতে চাইলে বাংকার ব্লাস্টার দরকার, সেখানেই এর গুরুত্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের নামে সুগন্ধি পণ্য বাজারে এনে আবারও বিতর্কের কেন্দ্রে উঠে এসেছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা প্রশ্ন তুলেছেন, প্রেসিডেন্টের পদমর্যাদা ব্যবহার করে ট্রাম্প ও তার পরিবার ব্যক্তিগতভাবে আর্থিক লাভবান হচ্ছেন কিনা। সোমবার ত্রিশ জুন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, এই তো ট্রাম্প সুগন্ধি, এগুলোর নাম ভিক্টোরি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, কারণ এগুলো জয়, শক্তি ও সাফল্যের প্রতীক। নতুন এই সুগন্ধিগুলো পুরুষদের জন্য কালো ও নারীদের জন্য লাল বাক্সে সোনালী অক্ষরে ট্রাম্প ব্র্যান্ডে বাজারজাত করা হয়েছে। বোতলের আকৃতি ট্রাম্পের ক্ষুদ্র ভাস্কর্যের মতো, যা ট্রাম্পের ব্যক্তিত্বের প্রতিচ্ছবি হিসেবেই দেখা হচ্ছে। এদিকে ট্রাম্পের এই ঘোষণাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সমালোচকরা বলছেন, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে ট্রাম্প প্রকাশ্যে ব্যক্তিগত ব্যবসার প্রচারণা করছেন। ভার্জিনিয়ার ডেমোক্রেট সিনেটর মার্ক ওয়ার্নার এক্সে প্রকাশিত এক ভিডিওতে বলেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন প্রকাশ্য দুর্নীতি আর কখনো দেখা যায়নি। এটা একেবারেই প্রতারণামূলক ব্যবসা ও পদ ব্যবহার করে দুর্নীতি।
ভেরমন্টের ডেমোক্রেট সিনেটর পিটার ওয়েলচ আরও কড়া ভাষায় সমালোচনা করে বলেন, একদিকে রিপাবলিকানরা বাজেট বিলের মাধ্যমে দরিদ্র আমেরিকানদের স্বাস্থ্য সুবিধা কমানোর চেষ্টা করছে, অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প নিজের সুগন্ধি বিজ্ঞাপন দিচ্ছেন। তিনি আরও বলেন, ডেমোক্রেটরা যখন এক কোটি সত্তর লাখ মানুষের স্বাস্থ্যসেবা রক্ষায় লড়ছে, ট্রাম্প তখন নিজের ব্যস্ত ট্রাম্প তখন ব্যস্ত নিজের সুগন্ধি বিক্রি নিয়ে। সুগন্ধি পণ্য ছাড়াও ট্রাম্প পরিবারের সম্প্রতি ব্যবসার তালিকায় রয়েছে টেলিকম সেবা ও স্মার্টফোন। গত জুনের ট্রাম্পের পারিবারিক ব্যবসা ট্রাম্প ব্র্যান্ডের লাইসেন্স ব্যবহার করে ইউএস মোবাইল নামে একটি সেবা চালুর পাশাপাশি চারশো নিরানব্বই ডলারের একটি স্মার্টফোন বাজারে আনা হয়। সোনালি রঙের ওই মোবাইল ফোনটি ট্রাম্পের রুচির প্রতিফলন বলেই দেখা হচ্ছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। আইফোনের পর্দার উপরে ঠিক হঠাৎ করে কালো গোল দাগ দেখা যাওয়ার অভিযোগ করেছেন বেশ কয়েকজন ব্যবহারকারী। আকারে ছোট কালো দাগটি স্থায়ীভাবে দেখা যাওয়ায় অনেকেই দাগটিকে ব্ল্যাক ডট অব ডেথ নামকরণ করেছেন। জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে একজন ব্যবহারকারী প্রথমে সমস্যার কথা জানান। তিনি অভিযোগ করেন, আইওএস আঠারো দশমিক পাঁচ সংস্করণে চলা আইফোন পনেরো এর পর্দার উপরে ঠিক কালো গোল দাগ দেখা যাচ্ছে। দাগটি স্থায়ী হলেও পর্দার স্ক্রিনশটে দেখা যায় না, আর তাই তিনি অন্য একটি ফোন নিয়ে নিজের দাগের ছবি তুলেছেন। এরপর একাধিক আইফোন ব্যবহারকারী জানান, তারাও একই ধরনের সমস্যার মুখোমুখি হয়েছেন। এক ব্যবহারকারী জানান, আইফোন ষোলো প্রো মডেলেও একই সমস্যা হয়েছিল। সমস্যার সমাধান শেষ পর্যন্ত আইফোনের পর্দা পরিবর্তন করতে হয়েছে। আরেকজন লিখেছেন, আমার ফোনে দাগটি ছিল ব্যাটারির আইকনের পাশে, উপরের ডান কোণে। আইফোনের পর্দায় হঠাৎ করে কালো দাগ কেন দেখা যাওয়ার কারণ এখনও অজানা। তবে অনেকেই ধারণা এটি সম্ভবত আইফোনের হার্ডওয়্যার জনিত ত্রুটি। ওএলডি পর্দা ক্ষতিগ্রস্ত হওয়ায় পর্দার ওই স্থানের পিক্সেল নষ্ট হয়ে গেছে, ফলে ধীরে ধীরে দাগটি বড় হতে পারে এবং এক পর্যায়ে আইফোনের পুরো পর্দা বদলাতে হতে পারে। পর্দায় কালো গোল দাগের কারণ না জানালেও আইফোন ব্যবহারকারীদের বেশ কিছু নির্দেশনা দিয়েছে অ্যাপল। প্রতিষ্ঠানটির নির্দেশনা বলা হয়েছে, পর্দার সমস্যা সমাধানে আইফোন বন্ধ করার সময় ভলিউম বোতামের যে কোনো অংশ এবং পাশের বোতাম একসঙ্গে চেপে পাওয়ার বন্ধ করে পর্দা ভালোভাবে পরিষ্কার করতে হবে। এরপর আইফোন থেকে ইউএসবি সি বা লাইটনিং সংযোগ বিচ্ছিন্ন করে পর্দা পরখ করতে হবে। সংযোগ বিচ্ছিন্ন করার পরও যদি আইফোনের পর্দা সচল থাকে, অন্য সকেট, তার বা চার্জার ব্যবহার করতে হবে। প্রয়োজনে কেস বা স্ক্রিন প্রোটেক্টর খুলে আইফোনের পর্দা পরখ করতে হবে, কারণ সেগুলোর কারণেও পর্দার কার্যকারিতা নষ্ট হতে পারে। এবার খেলার খবর। শ্রীলঙ্কা সফরে প্রথম ওয়ানডেতে স্বাগতিকদের উনপঞ্চাশ দশমিক দুই ওভারে দুশো চৌচল্লিশ রানে গুড়িয়ে দিয়ে রান তাড়ায় উড়ন্ত সূচনা করে বাংলাদেশ ক্রিকেট দল। এক উইকেটে একশো রান করে জয়ের স্বপ্ন দেখছিল টাইগাররা। এরপর লঙ্কান লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা আর অফ স্পিনার কামিন্দু মেন্ডিসের ঘূর্ণি বলে বিভ্রান্ত হয়ে মাত্র পাঁচ রানে ব্যবধানে সাত উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় বাংলাদেশ। তানজিদ হাসান তামিম ও জাকের আলী অনিকের বাষট্টি ও একান্ন রানের ইনিংসে ভর করে একশো সাতষট্টি রান করা বাংলাদেশ হেরে যায় সাতাত্তর রানে। শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ দলের হঠাৎ ব্যাটিং বিপর্যয় নিয়ে জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল বলেছেন, আল্লাহ জানে ওরা কেন এমন করে খেললো, আমি তো হিসাব মিলাতে পারছি না। এই ওয়ানডেতে তো জেতা উচিত ছিল। টেস্ট ক্রিকেটের এই সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান আরও বলেছেন, আসলে সমস্যাটা হয়েছে শ্রীলঙ্কান বোলারদের হাত রিড করতে পারেনি আমাদের ব্যাটসম্যানরা। শ্রীলঙ্কার সাফল্য পেতে হলে বুঝতে হবে তাদের হাত দেখে বলটা কি হতে যাচ্ছে, ওটা পড়তে না পারলে সর্বনাশ। দলের পারফরমেন্সে হতাশ হলেও আশরাফুল অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সিতে মুগ্ধ। তিনি বলেন, মিরাজের ক্যাপ্টেন্সি আমার দারুণ লেগেছে, সব বিভাগেই ও অসাধারণ। আপনি শুরুতে বোলিং পরিবর্তনগুলো দেখুন, বেশ কার্যকর ছিল। শান্তর হাতেও বল তুলে দিয়ে সাফল্য পেয়েছে, এটা সাহসের ব্যাপার যেটা ওর আছে। শনিবার সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। সেই ম্যাচ প্রসঙ্গে আশরাফুল বলেন, এখানে যে ভুল হয়েছে ব্যাটসম্যানদের সেটা সামলে নিতে পারলে পরের ম্যাচে জয় আসবে। তবে ওদের বোলারদের হাত রিড করতে হবে, বুঝে খেলতে হবে, তাড়াহুড়ো কিংবা ভয় পেলে চলবে না। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।